এই তুই কি করতে এসে?
ওই যে এই মহিলাটা কাছে আমি তোমার ভুলতে পারি না, আমি মনে করলাম আমার কাছে, সেই জন্য আমি কাছে যেয়ে বসে পড়েছি।
কাছে যে মেয়ে ছেলের সাথে ভণ্ড মারো নাই তোর সাজা শাস্তি হচ্ছে এই, তিন ঘন্টা সূর্যের আলো তোর চোখে লাগবে, এইভাবে তোর সাজা শাস্তি দেওয়া হইলো। নে ধরে রাখ, তিন ঘন্টা রাখে। কার এত বড় কলিজা আমার খাবার উপর হানা দেয়?
ভাই ওই রোডের কাজ বলে কোটি পেয়েছে।
আরে কোটি কোটি বাইরে যাবো, কোটি ভাই কিভাবে? হ্যাঁ
পটি হোক আর পটি হোক, ওই রোডের কাজ আমার চাই, আমার চাই।
ভাই এই রোডে তোমার কাজ করতে ভয় করছে। হ্যাঁ, এই রোডে কে কখন আসে সাদা ধরে, আর এই রোডে আমার মোটেও লাভ নাই ভাই। প্লিজ ভাই একটু দেখেন ভাই, ওই আমার বিষয়টা একবার দেখেন। হ্যাঁ, আমার মোটেও লাভ হবে না ভাই। এই কি যে হচ্ছে ভাই রোডটা, প্লিজ একটু দেখেন ভাই, আপনি একটু দেখেন আমার বিষয়টা।
হ্যালো, হ্যাঁ দেখবো দেখবো, সব দেখবো। আপনার নাম কি?
আমার নাম ভাই কোটি।
আমরা মানে কোটি।
এই রোডের কাজ নিয়েছে কে?
ভাই আমি নিছি, সে আমি কোটি।
কোটি হোক আর পটি হোক যাই হোক সব ঠিক করে দেবেন। বলছি ভাই একটু সাইডে যাও, একটু সাইডে যাও। ছেলে পেলে এসে বেশি কিছু কথা বলতে পারছি না। আপাতত আপনার লাভ হোক লস হোক সেটা আমরা জানি সবই। আপনি পাঁচ লাখ টাকা আমাকে দেবেন।
ভাই আমার এই প্রজেক্টে একেবারে লাভ নাই। আমি দেখলেন না ফোনে কথা বলছি।
ও ঠিকাদার এরকম কথা বলে ভাই?
না ভাই আমার মোটেও নাই ভাই।
না আমি শোনেন আমার কথা শোনেন, আমি বেশি কথা বলতে পছন্দ করি না।
ভাই দেখেন আমি
আপনার একশো কথা সমান আমার এক কথা, এটুকু বললাম ভাই। টাকাটা সসম্মান আমার জায়গায় যেন পৌঁছে যায়। হ্যাঁ
তারা এই রাস্তাঘাট করে একেবারে ভেঙে ছিঁড়ে তছনছ করে ঠিক আছে। এই পথে কি চলা যায় রে বাপু? এ কি মানুষের কাজ?
আর যা হয় হোক আমি চলে যাই, দুর্ভোগে থাকবে এলাকার মানুষ, আমার কি হয়।
আসলে এটা তো নিশ্চয় কোনো ধর্মীয় জায়গা, সুন্দর গান বাজনা মনে হয় এখানে হয়। তো আমার তো জায়গা দেখে মনে হচ্ছে আমি নিজেই গান করি। জায়গাটা দেখে আমার খুব মনের মধ্যে হচ্ছে একটা গান করি। ওরে আমি দোষী নাই তো মারের বন্ধু, দোষী নাই তোমার রে বন্ধু, সবই আমার কর্ম দোষ। আমার এই জীবনে হইল না আরে সুখ, আমি কারে দেখাই পুরা মুখ, এই জীবনে হইল না আরে সুখ। আর দুঃখে আমার জীবন গড়া গো, আমি সুখ পাবো কোথায়? আহারে দা রণবিধি কলমে কায়ালি নাই, ওরে একটুখানি সুখের লাইগা, একটুখানি সুখের লাইগা আমার কলিজাতে হইছে রোগ, এই জীবনে হইল না আরে সুখ। বনের যত পশু পাখি গো, সবার আছে জুড়া, পিরিতি কলঙ্ক মাখায় আমি কপাল পোড়া, তবু তারে যাই না রে ভুল।
না, আপনার তো ভোলা যায় না।
বিয়াদব, এই দাঁড়াও আমি ফোন দিচ্ছি। হ্যালো
হ্যাঁ হ্যাঁ, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি সালমা বেগম বলছি।
কি হয়েছে আপা?
এখানে আমি গান গাইতেছি, একটা বিয়াদব এসে আমার আক্রমণ করছে।
আচ্ছা, ওকে ধরে রাখার আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসেন আপনারা। আপনি বিয়াদব, ঠিক আছে আপনি এখানে থাকেন, আপনার বাবারা আসছে, আপনার পানিশমেন্ট দেবে।
হ্যাঁ, এই এই ভাই বিয়ার তো না কি রে তুই?
আমি
আরে তো নিজে গেল।
কি হয়েছে আপা বলেন তো?
আমি এখানে গান গাচ্ছি, এই বিয়াদবটা এসে আমার মানে খুবই টর্চারিং করছে, একে সাজা দেবে, ইপটিজিং করছে, ওকে সাজা দেন।
ইপটিজিং ইপটিজিং করছে তাই না? কিরে, আমার সাথে বেড়াতি হলি মেয়ে ছেলের মান অপমানে, মেয়ে ছেলের অসম্মান কোনো কিছু করা যাবে না।
ওই যে এই মহিলাটা করছে আমি তোমার ভুলতে পারি না, আমি মনে করলাম আমার কাছে, সেই জন্য আমি কাছে যেয়ে বসে পড়েছি।
কাছে যে মেয়ে ছেলের সাথে ভণ্ড মারো না, ইফটিজিং করো। আপা শোনেন, আপনি আর মাফ করে দেন।
না, আমি আর মাফ করতে পারবো না, এর মাফ করতে পারবো না, আমি ওকে সাজা চাই।
এর কি সাজা শাস্তি দিলে আপনি খুশি বলুন তো?
এর সাজা উদ্যোগ করে গাছে ঝুলিয়ে পানিশমেন্ট দেন কায়দা করে, যাতে মহিলাদের যাতে এভাবে আর ডিস্টার্ব না করে।
মহিলাদের মুখ থেকেই তোর বিচার সেই করে দিল, তাহলে আমাদের এখন এই বিষয়টা কার্যকর করতে হবে। কারণ তুই আমার সাথে বেড়াস, আমার নাম হবে, আমি এরকম লোক রাখবো না। চল ধর, নে, নিয়ে আয়, নিয়ে আয়। তোর সাজা শাস্তি হচ্ছে এই, তিন ঘন্টা সূর্যের আলো তোর চোখে লাগবে, এইভাবে তোর সাজা শাস্তি দেওয়া হইলো। নে ধরে রাখ, তিন ঘন্টা রাখে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোনেন, ওর সাজা শাস্তি আমরা যথেষ্ট দিছি। তিন ঘন্টা পা আকাশের দিকে দিয়ে গাছে দেখছি, আমার সাথে বাইধে রাখেছি, সূর্যের তাপে দেখেন এত শুকিয়ে গিয়েছে। যাই হোক, ওর পক্ষ থেকে আমি আপনার কাছে ক্ষমা যাচ্ছি, আপনি ক্ষমা করে দেন। কারণ শিল্পীর আছে বড় মনের মানুষ, শিল্পীদের কাছে কোনো দল সমাজ কোনো কিছু নেই, শিল্পীর কাছে সব সমান। আপনি ওর ক্ষমা করে দেন আপা।
ঠিক আছে ভাই, তো ক্ষমা করলাম, আমাদের ক্ষমাই হলো গে মহতের কাজ। তবে যে মনের দুঃখে একটু গান বাজনা করব, তাই কিছু কুত্তা জাতীয় ছেলে পেলে আছে, এরা আমাদের খুবই টর্চারিং করে। আপনারা একটু দেখেন এইগুলো লোক যেন আমাদের প্রতি কোনো টর্চারিং আর না করে।
আপা শোনেন, আপনার গান বাজনা করার ইচ্ছা থাকলে আপনি এই জায়গায় আসবেন, শ্মশানে আসবেন, এখানে আছে শ্মশানের বাচ্চা আছে, বাচ্চার সামনে কোনো অপকর্ম চলবে না, তার কিন্তু গদ্দান দিয়ে দেবে। আপা ভালো থেকে সুস্থ থাকেন, গেলাম। হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা।